আজ আমি তোমাদের দার্জিলিংয়ে ঘটে যাওয়া আসল গা শিউরে ওঠা সত্য ঘটনা জানাবো। তোমরা হয়তো ভাবছো এত রাতে এমন জায়গায় কেই বা যায়, কিন্তু কখনো কখনো এমন পরিস্থিতি আসে যখন না চাইতেও ভাগ্য সেখানে টেনে নিয়ে যায়। আজকের গল্প শুনলে আপনারা তা বুঝতে পারবেন।
হেই, আমি সিলভার, আপনাদের দেখছেন 3 AM YouTube channel. তো চলুন শুরু করা যাক আজকে নতুন একটা স্টোরি।
এই গল্প বিহারের এক পরিবারের। সে পরিবারের তিন সদস্য অভিজিৎ, মেঘা আর তাদের 14 বছরের ছেলে নাড়ু। তারা ছুটিতে কম খরচে দার্জিলিং ঘুরতে এসেছিল। দার্জিলিংয়ের আশেপাশে ঘোরায় তাদের প্ল্যান ছিল, কিন্তু প্রথমেই তাদের খরচ একটু বেশি হয়ে গেছিলো। তাই তারা ভাবলো ট্যুরিস্ট প্লেসের কাছে যেসব রেস্টুরেন্ট আছে না, সেই সব জায়গায় খাবো না, ওখানে খেলে অনেক বেশি খরচ হয়ে যাবে কি না। সকালের দিকে তারা প্ল্যান করে সারা দিনটা তারা ঘুরে দেখবে। সামনেই একটা বড় বোর্ডিং স্কুল আছে, লোকজন সেটাকে ভুতুড়ে বলে, আর তার সামনে একটা পার্ক রয়েছে, সেটাকেও লোকেরা ভুতুড়ে বলে। সকাল সকাল তারা বেরিয়ে রাস্তার পাশেই একটা দোকান পেল। দাম সস্তা হওয়ায় তারা বেশ একটু বেশি করেই খাবার কিনে নিল। এবার সেই খাবার যেই জায়গায় ঘুরতে যাচ্ছে সেখানে একটা পিকনিক স্পট টাইপের জঙ্গলের মাঝে গিয়ে বসে বসে খাবে, এই তারা ভেবে তারা সকাল থেকে মোটামুটি ঘোরার পর ওই দুপুর 3টে 3:30 নাগাদ জঙ্গলের থেকে কিছুটা সাইডে, এখানে বাকি লোকেরাও দুপুরে টিফিন খাচ্ছিলো, সেখানেই তারা জায়গা খুঁজে নিল তাদের দুপুরের টিফিন খাওয়ার জন্য। তারা দুপুরের টিফিন করতে বসেছে, এমন সময় তাদের 14 বছরের ছেলে নাড়ু ফোন ঘাঁটতে শুরু করেছে। ঘরে হয় ঠিক আছে, কিন্তু টিফিন করতে বসে সময় বের করে এমন সময় ফোন ঘাঁটতে শুরু করলো, রেগে তো যাওয়ারই কথা। তাই মেঘা নাড়ুর উপর প্রচণ্ডই রেগে গেল। মেঘার কাছে সুইচ টেপা ফোন ছিল। সে যেহেতু খুব একটা ফোন ঘাঁটা পছন্দ করতো না, তাই সে আর বড় স্মার্টফোন নেয়নি, কিন্তু অভিজিতের অফিসের কাজের কারণে তাকে বড় স্মার্টফোন ইউজ করতে হতো। তাদের ছেলে যেমন ফোন ঘাঁটছিল তেমন ঘেঁটেই চলেছে, কিন্তু চারিদিকে তেমন তো ভিড় হয়ে যাচ্ছে। তো অভিজিৎ ভাবলো কি, তাহলে খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তাহলে একটু অন্য চারপাশগুলো একটু ঘুরে দেখা যাক। তারা দু তিনটে মোটামুটি জায়গা ঘোরার পর তারা ডোহিল বোর্ডিং স্কুলে গিয়ে পৌঁছালো। সেখানে তারা কিছুক্ষণ সময় কাটানোর পর তাদের খেয়াল হলো, আরে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টা বেজে গেছে। নাড়ু সেখানে গিয়েও ফোন ঘাঁটতে শুরু করে। এরপর মেঘা তো রেগে আগুন, যে এখানে ঘুরতে এসছে নাকি ঘুরতে আসেইনি, এর জন্য সে অভিজিতের উপর রেগে গেল। এবার অভিজিৎও মাথা গরম, সেও মেঘার সঙ্গে ঝামেলা করতে শুরু করলো। এবার তারা ঝামেলা হলে কি হয়, তারা আর খেয়াল থাকে না কোন জিনিস কোথায় রাখে, ফোন তো পাশেই রয়ে গেছে, তারা ঝগড়া করছে। এরপর সেখানে কিছুক্ষণ সময় কাটানোর পর তারা নিজের হোটেলে পৌঁছালো। এবার হোটেলে পৌঁছে সেখানে অভিজিতের মনে হলো যে তার অফিসে ফোন করার আছে, তাই সে মেঘার কাছ থেকে ফোনটা চাইলো যে মেঘা ফোনটা দাও, ফোন করার আছে। তখন মেঘা বললো, আরে ফোন আমার কাছে কোথায়, ফোন তো তোমার কাছে ছিল। মেঘা বললো, আরে না না, তোমার কাছে যে বাক্সটা ছিল ওটাতেই ছিল।
বাক্স? না না না, তোমার কাছে যে ঝোলাতে ছিল ওটাতেই ছিল, তুমি দেখো ঠিক করে। এবার দুজনেই তো রেগে আগুন, দুজনের কারোর কাছেই ফোন নেই। এবার তারা দুজনে মিলেই নাড়ুর দিকে তাকালো। নাড়ুকে জিজ্ঞাসা করলো যে নাড়ু, তোমার কাছে ফোনটা রাখতে দিয়েছিলাম, ফোনটা কই? নাড়ু তো বলে উঠলো, বাবা আমি তো তোমাকেই ফোন দিয়ে দিয়েছিলাম, তুমি মাঝে মাঝে ফোনটা একবার করে চেক করছিলে, তখন তো আমি তোমাকেই দিয়ে দিয়েছিলাম। এবার তো মহা মুশকিল, ফোন তিনজনের মধ্যে কারো কাছেই নেই। এবার অভিজিৎ ভাবতে লাগলো তাহলে ফোনটা রাখলাম তো রাখলাম। এবার অভিজিৎ তো রেগে গেল যে ফোনটা কোথায় রেখে এলাম। মেঘা বললো তো ফোন করে দেখো না কোথায় ফোনটা রেখে এসছো, ফোন রিং বাজলে তো সেখানে দেখতেই পাবে, শুনতেই পাবে। এবার অভিজিৎ ভাবলো ইএমআই কেনা ফোন যদি কারোর হাতে পড়ে যায়, রিং শুনে সে যদি ফোনটা নিয়ে নেয়, এত কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে ফোনটা কিনেছে। অভিজিৎ তাড়াহুড়োয় বলে উঠলো আমি ফোনটা খুঁজে আসছি, তোমরা এখানেই থাকো। কিন্তু মেঘা বললো না না, তুমি একা কেন যাবে, তোমার সাথে আমরাও যাবো। অভিজিৎ বললো না না, তোমরা এখানেই থাকো, সন্ধ্যা হয়ে গেছে, আমি নিজে গিয়ে ফোনটা খুঁজে আসছি। কিন্তু মেঘা তাতে রাজি হলো না। এরপর তারা তিনজনেই বেরিয়ে পড়লো ফোনটা খুঁজতে। হোটেল থেকে বেরিয়ে তারা তাদের প্রথম পিকনিক স্পটে গেল। অন্ধকার জঙ্গলের ভিতরে কোনো লাইট ছিল না, কিন্তু তাদের হাতে শুধুমাত্র একটা টর্চই যা ছিল। তারা এরপর দু তিনটে জায়গা খুঁজতে শুরু করলো। প্রথমের দিকে যেদিকে যেখানগুলোয় তারা পিকনিক করেছিল, এরপর সেখানে না পেয়ে আরও দু তিনবার যখন ফোনে রিং করলো, রিং বাজলো, সে ভাবলো জঙ্গলের ভিতরেই অন্য কোনো জায়গায় রয়েছে, ফোনটা কেউ পায়ও নি নেয়ও নি। এরপর তারা আরও ভালো করে খুঁজতে লাগলো। কিন্তু এদিকে মেঘা সকাল থেকে হাঁটাহাঁটির পর অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছে। অভিজিৎ মেঘাকে আর নাড়ুকে রাস্তার সাইডে দাঁড় করিয়ে সেখানে বললো, তোমরা এখানের জায়গাগুলো খোঁজো, আমি উপরের দিকে জঙ্গলের জায়গাটায় খুঁজছি, তোমরা জঙ্গলের মধ্যে বেশি তাড়াতাড়ি খুঁজতেও পারবে না, আমি তাড়াতাড়ি গিয়ে খুঁজে তাড়াতাড়ি চলে আসবো, তোমরা এখানেই খোঁজো। অভিজিৎ এরপর উপরের দিকে দু তিনটে জায়গায় খুঁজলো, কিন্তু সে ফোনটা খুঁজে পেলো না। এরপর সে মেঘার যে ফোন, সে ফোন দিয়ে ফোন করলো। এরপরেই সে ফোনের রিংটোন শুনতে পেলো, কিন্তু জঙ্গল হয় সে বুঝতে পারছে না রিংটোনটা শব্দটা ঠিক কোন দিক থেকে আসছে, সে বুঝতে পারেনি। কিন্তু যেদিক থেকে বেশি শব্দ আসছে সে সেদিকটাতেই যাওয়ার চেষ্টা করলো, আর ভাবলো তাহলে সেদিকে গেলেই সে হয়তো পেয়ে যাবে। এরপরই তার হঠাৎ করে মনে হলো তার পিছনের দিকে কোথাও কেউ আসার পায়ের শব্দ হচ্ছে। সে প্রথমে ভাবলো মেঘা আর নাড়ু আসছে, তাই সে মেঘা বলে চেঁচিয়ে উঠলো, কিন্তু কোনো সাড়া না পায় সে ভাবলো তাহলে মেঘা যদি হতো তাহলে সাড়া দিত, তাই ভাবলো তাহলে মেঘা নয় হয়তো অন্য কিছুর শব্দ। কিন্তু বারবার তার মনে হতে লাগলো পিছন থেকে কেউ না কেউ তো আসছে, বারবার বুটের শব্দ ভেসে আসছে পিছন থেকে। তাই তো সে ঘামে লেগে উঠলো, অন্ধকার। আবার মনে হতে লাগলো কেউ যেন পিছন থেকে হেঁটে হেঁটে আসছে। এরপর ধীরে ধীরে হাঁটা শুরু করে এবং দৌড়ের মতো পরিণত হলো। অভিজিতের হলো তাদের মনে হলো তাই তাদের আগে কেউ তাদের ফোনটা খোঁজার চেষ্টা করছে। এই কথা ভেবে তাই সে যেখান থেকে ফোনের আওয়াজ আসছিল সেদিকে খুব তাড়াতাড়ি দৌড়ে গেল। সে সেখানে যাওয়ার পর সে খেয়াল করলো আর পিছন থেকে যে আসলো তার পায়ের শব্দ আর পাওয়া যাচ্ছে না। এরপর তাই সে আবার তার নিজের ফোনে রিং করলো, আর তার ফোনের রিং কাছ থেকেই শোনা যেতে লাগলো কোনো এক জায়গা থেকে। তাই সে আবার তার ফোন খোঁজার দিকেই মনোযোগ হয়ে উঠল। কিন্তু এবার মনে হলো যেন ফোনটা আগের বার যতটা কাছাকাছি রিং হচ্ছিলো এবার যেন তার থেকে বেশি আরও দূরে পিছিয়ে গেছে। তাই তার মনে হলো এবার আর একবার নয়, এবার পুরো ফোনের রিংটাই করবো, আর ফোনটা যতক্ষণ বাজবে ততক্ষণ আমি দৌড়ে গিয়ে ফোনটা খুঁজে নেবো। এই ভেবে সে নতুন করে আবার ফোনে লাগালো। সে ফোনটা রিংটা যখন বাজছিল সে দৌড়ে যখন সেই ফোনটার দিকে যেতে লাগলো তখন তার মনে হলো ফোনটা তাহলে এবার কাছাকাছিই রয়েছে, সে রিং শুনে সেরকমই মনে হচ্ছিলো। এরপর যখন সে ফোনের কাছে গেল, দেখলো ফোনের রিংও বাজছে, ফোনের লাইটও জ্বলছে, কিন্তু ফোনটাকে যেন হাতে ধরে রয়েছে। অভিজিৎ ভাবলো আমার পাশ থেকে যে দৌড়ে বা হেঁটে যাচ্ছিলো সেই হয়তো আমার আগে গিয়ে ফোনটা খুঁজে পেয়েছে। তাই একটু সে ঘাবড়েই গেল আর একটু ঘাবড়ানো গলায় বলল, দাদা দাদা ওই ফোনটা আমার, শুনতে পাচ্ছেন? এই ফোনটা কিন্তু আমার। কিন্তু বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও সামনের মানুষটা কোনো উত্তর দিচ্ছে না। এবার অভিজিৎ বুঝতেও পারছে না ওটা ছেলে না মেয়ে, কেননা তার শুধুমাত্র হাতটাই দেখা যাচ্ছে, শরীরের বাকি অংশ দেখা যাচ্ছে না, অচেনা হয়ে গেছে। যখন গাছের সামনে গেল সে দেখতে পাচ্ছে এটা কোনো লোকও নয়, কোনো মেয়েও নয়, তার ছেলে নাড়ুর বয়সেই কোনো এক ছেলে। কিন্তু অবাক করার ব্যাপার হলো তার গলা কাটা ছিল। এই দেখে তো অভিজিৎ ঘামতে শুরু করলো, তার হাত পা একেবারে অবশ হয়ে গেছে। সে যে ছুটে পালাবে সেই ভাবনা চিন্তাটাও তার মধ্যে থেকে বোধহয় হারিয়ে গেছে। কিন্তু সে এরপর ধীরে ধীরে নিজের শক্তি ফিরে পেয়ে ফোনের কথা প্রায় ভুলেই গেল। আর যেদিক থেকে এসেছিলো সেই দিকেই দৌড়ে লাগালো। এরপর অভিজিৎ হাঁপাতে হাঁপাতে গিয়ে মেঘা আর নাড়ুর কাছে পৌঁছালো। তারা দুজন জিজ্ঞেস করলো কী হয়েছে? এবার অভিজিৎ এতটাই ভয়ে রয়েছে সে বলতেও পারছে না যে কী হয়েছে। তার শ্বাস আটকে আটকে আসছে। সে যা হোক করে বললো ফোন, ভূত, ভূতের কাছে ফোন, যা হোক করে বললো। এবার মেঘাও বুঝতে পারছে না, নাড়ুও বুঝতে পারছে না। এবার যা হোক করে কিছুক্ষণ রেস্ট নিয়ে হালকা কিছুটা নিজেকে শান্ত করে সব কিছু বললো মেঘাকে। এরপর প্রথমে মেঘাও ভয়ে, এত অন্ধকার হয়ে গেছে, মেঘাও ভয়ে রয়েছে, সাথে আবার তাদের বাচ্চাও রয়েছে। তারপরে ভাবলো এত দামি ফোন, হয়তো কেউ তাদের সাথে মজা করছে, ফেলে যাওয়া এত দামি ফোন উচিত হবে না। তাই মেঘা বললো তাহলে চলো আমরা তিনজনে গিয়ে একবার দেখি, যদি কিছু হয় তখন আবার চলে আসবো, আর যদি কেউ মজা করে থাকে তাহলে ফোন, দামি ফোন যেটা সেটাও পেয়ে যাবো। এই ভেবেই তারা তিনজনই সেই আগের জায়গাতেই গেল যেখানে সে ফোনটা দেখেছিল। দেখলো এবার গিয়ে আর সেখানে কোনো লোক নেই, ওর উপরেই ফোনটা পড়ে রয়েছে। এবার তারা তিনজনে সেখানে এগিয়ে গেলে। এগিয়ে গিয়ে অভিজিৎ ফোনটা তুলে পিছনে ফিরে নাড়ু আর মেঘার দিকে তাকিয়েছে, দেখলো তারা দুজনেই ভয়ে একবারে দাঁড়িয়ে রয়েছে। তারা যেন কিছু দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। তারা দুজন যেদিকে তাকিয়েছিল সেদিকে অভিজিৎ ফিরে দেখে সেই গলা কাটা ছেলেটি দাঁড়িয়ে রয়েছে, যার জামা প্যান্ট তো পরা, কিন্তু মাথার কোনো অংশই আর আশেপাশে কোথাও নেই। এই অবস্থাতেই কঙ্কাল হয়ে রয়েছে দেহটি। এই দেখে তারা তিনজনে প্রথমে ভয় পেলেও অভিজিৎ তাদের দুজনের হাত টেনে নিয়ে সেখান থেকে আবার দৌড় লাগালো। সেখান থেকে দৌড়ে তারা এক নিঃশ্বাসে তারা হোটেলে গিয়ে পৌঁছালো। এরপর তার পরের দিন যখন তারা সেখানে আশেপাশের ছোট ছোট গুমটিগুলোতে জিজ্ঞাসা করলো এই ব্যাপারটা নিয়ে, তারা জানতে পারলো যে সেই বোর্ডিং স্কুলেই কোনো এক ছেলে গলা কেটে মারা গেছিলো, যে কারণেই তার ভূত বা আত্মা সেই অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে। তাদের মতো অনেকেই সেই গলা কাটা ছেলেটিকে দেখেছে।